তুমি বাবু কি
এ কি দৃশ্য! আরে বালতিতে একটু ফ্রেশ জল রে, এই নোনা জল দিয়ে রাখ, ঘরে নিয়ে গিয়ে ওকে আর পিউরিফাই করতে হবে। এটা কি পার্সে মাছ এত বড় বড়? এই বালতি লইছা, ব্যাগটা তো লইব। কিন্তু সে পুরো সে আর একটা কি মাছ, ভাঙড় মাছের মতো দেখতে হয়েছে। ঠিক আছে, এর পরের বার থেকে যদি দেখো যে এখন ঘড়িতে কটা বাজছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে আমি, মানে তোমাদের Soumya from Soumya Das vlogs. তো আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। প্রায় দশ থেকে বারো দিন হয়ে গেছে আমি কোনো ইউটিউবে ভিডিও ছাড়িনি। আজকের আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর প্লিজ কেউ খারাপ কিছু ভেবো না, এই সামনে রেজাল্ট টেজাল্ট তার আগে অনেক কিছু ছিল, তাই যে ফোনে ডাটা ট্রান্সফার এটা ওটা সব কিছু করতে করতে অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, অনেক কিছু রিজন রয়েছে, এগুলোকে অজুহাতও বলতে পারো বা সে যাই হোক। তো আমি সৌম্য, তোমরা দেখছো Soumya Das vlogs. আজকের ভিডিওটা এই নটা সরি সরি এই আটটা পঞ্চাশ থেকে শুরু করছি। এখন এই যে বাবার সাইকেল নিয়ে বেরিয়েছি বাজারে যাওয়ার জন্য, যার কারণ হলো বাড়ির বাজার ব্যাগটা আমাদের দোকানে রয়েছে বাজারে। বাজার ব্যাগটা এনে বাড়িতে আনবো, তারপরে কিছু খাওয়া দাওয়া করে একটা জায়গায় যাব। তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো বা বুঝে যাবে, তাও বলে দিচ্ছি। দোকানে তো চলে এসেছি, প্রায় মোটামুটি দশ থেকে পনেরো মিনিট হয়ে গেল, কিন্তু জেঠু কোথায় বাজার করতে গেছে এখনও বাজার করেই আসেনি, তাই এই দিয়ে এখনও ঘুরঘুর করছি। এই যে মোটামুটি বাজার ব্যাগ নেওয়া হয়ে গেছে, আর প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। বাড়িতে গিয়ে তাড়াতাড়ি খেয়ে খেয়ে নিতে হবে। বাড়িতে চলে এসেছি আর এসেই যে খাওয়া নিয়ে বসে গেছি, মিষ্টি আর এটা হচ্ছে সেই যে পেটাই পরোটা যা বলতে পারো। তবে বাড়িতে হচ্ছে ঘুগনিও ছিল, কিন্তু ঘুগনিটা হচ্ছে কালকের ফ্রিজে ছিল, যেটা মা গরম করতে যাচ্ছে, সেটা খাবো না, এই মিষ্টি দিয়ে এখন খেয়ে নিই। যেহেতু বলেছি যে একটা জায়গায় যাব, কোথায় না মাছ ধরতে। সন্দীপনও যাবে আমার সাথে, ও বাজারে রয়েছে, আমার স্কুটিতেই করে যাবো, ওকে নিয়ে যাবো। তো তাড়াতাড়ি খাবারটা শেষ করি। নটার দিকে যাওয়ার কথা ছিল, এখন নটা দশ বেজে গেছে। ফাইনালি বেরিয়ে গেছি, এই যে স্কুটি বালতি নিয়ে, আর বাজারে তো সন্দীপন রয়েছে, ওকে নেবো, গিয়ে সোজা যাবো মাছ ধরতে। বালতিটা নিয়েছি, কিছু পড়ুক না পড়ুক আমার বালতি সবসময় সাথে থাকে। এই যে আজকে আমার বিলেত ফেরত ড্রাইভার, এখন আমরা যাচ্ছি মাছ ধরতে। বালতিটা তো নিয়েছি, দেখিয়েছি। চলো আজকে আমি চালাচ্ছি না, ভিডিও করবো বলে তাই ওকে চালাতে দিয়েছি। চলো যেখানে মাছ ধরতে যাবো সেখানে এখনো পৌঁছাই। যার বাড়িতে আসার কথা মানে সঙ্ঘমিতা, তার বাড়িতে তো চলে এসেছি দুজনেই। এবার ব্যাপারটা হয়েছে কি, তারা বাড়িতে চাবি টাবি লাগিয়ে দিয়ে মাছ ধরতে চলে গেছে, তাদের যে পুকুর হোক যা হোক নদীর ধারে রয়েছে। এবার আমি রাস্তা জানি, আগে এসেছিলাম, আমার আগের ভিডিওতে তোমরা দেখে থাকবে, অনেক দিন আগে এসেছিলাম।
তো এখন আপাতত সেই রাস্তা দিয়ে যাব, তাই যাচ্ছি। এই যে সামনে এই যে দেখতে পাচ্ছ, এই যে মাঝখান থেকে যে আলগুলো থাকে না বাঁধ টাইপের, ওই বাঁধ দিয়েই আপাতত যাব। আগে যে এসেছিলাম তার যে রাস্তাটা আমার ভাগ্যিস মনে ছিল। এই যে এই রাস্তা দিয়ে গিয়ে সোজা নদীর ধারে উঠবো, তারপরে নদীর ধারে যে ওদের যে ছোটো টাইপের পুকুর আছে ওইখানে গিয়ে অ্যাকচুয়ালি যাচ্ছি ভেটকি মাছ ধরার জন্য। অ্যাকোরিয়ামে অনেক দিন ধরেই শুধু কয়েকটা মাছই ঘোরাঘুরি করছে, আর পকেটে একটা টাকাও নেই যে আরও কিছু মাছ কিনি, তাই এখন নদীতে এসেছি নদীর মাছ ধরে অ্যাকোরিয়ামে রাখার জন্য। তুমি কিছু বলবে? আরেকজনের ভাব দেখো, মাথায় বালতি চাপিয়ে নিয়েছে, রোদ লাগছে বলে ট্যান পড়ে যাবে। চলো নদীর ধারে, ওই যে দেখা যাচ্ছে যে গাছগুলো না দূরে, ওইটাই হচ্ছে অ্যাকচুয়ালি নদীর ধার। এই যে ধান হয়ে গেছে দেখো, আমাদেরও এবারে ধান কিছুদিন পরে বাকি আছে কাটা, কিন্তু প্রচুর এবারে জল হওয়ার কারণে সব গাছ শুয়ে গেছে, আর এবারে ভালো ফলনও হয়নি। যে নদীর ধারে চলে এসেছি, নদীটা আর একটু দূরে আছে, তবে জোয়ার হলে এই সব পর্যন্ত জল চলে আসে এই রাস্তা দিয়ে। হ্যাঁ চুপ, এই রাস্তা দিয়ে এই যে সোজা যাব, আর একটু যেতে হবে, তারপরে ওইখানে গিয়ে ডান দিকেই পড়বে ওদের পুকুরটা। কি মাছ পড়ে দেখাবো, প্রয়োজন হলে আমি নামবো, আর আমার এই যে ক্যামেরাম্যান এনেছি, ক্যামেরাম্যান ক্যামেরা করবে। চলো হচ্ছে আমাদের এই পুকুরটায় মাছ ধরা হবে। আর ওই ধারে একটা ছোট্ট মতো পুকুর ছিল, সেটা হচ্ছে জল কমিয়ে মাছ ধরা কমপ্লিট। আর এই যে সঙ্ঘমিত্রা, এ আমাদের সঙ্গে আজ নাইন সাফি করেছে, আর ওর ভাইরা যে পরীক্ষা আছে, কি ভাই আজ পরীক্ষাটা না হলে হতো নি? এই পুকুরটা এখন মাছ ধরা হবে, এখানে যদি ভেটকি মাছ পাওয়া যায় ভালো। আর দেখো, বলো কি বলছো, বলো কি বলছো? ও কিছু বলছে না, মাছ পড়ছে, মাছ পড়ছে। এই কি মাছ? হ্যাঁ এক্ষুনি ওইখানেই লাফালো। ও আচ্ছা, এই দেখো মাছ লাফাচ্ছে। এইবারে হচ্ছে ভেটকি মাছ আমাদের ধরাবে, ভেটকি মাছ হতে ভেটকি নেমেছে। বলো বলো। হ্যাঁ একদম একদম। এই আমাদের সঙ্গমিত্রা হচ্ছে জল নাড়িয়ে নাড়িয়ে মাছগুলোকে এই সাইডে করছে, এইখানে হচ্ছে জাল দিয়ে ঘেরে এই পালাটা আছে, তুলে নিলে মাছ পড়ে যাবে, একবারে ভেটকি পড়ে যাবে, একবারে ভেটকি। বলো কি মাছ?
মাছ পেয়েছি, ও মাছ
বোয়াল মাছ। এই বোয়াল মাছ পাইছে সে।
তুমি বাবু
এ কি দৃশ্য! জাল ফিকা ভালো করে শিখ। সীমন্তবাবু কি বলছে মনে আছে তো? বাকিটা ইতিহাস। এই যে এইভাবে জাল দুজন টেনে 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 নে, এই পালাটা ঘেরাবে না, এই পালাটাই ঘেরাবে।
ও হাত দিয়ে।
ওই দেখা যায় ভেটকি মাছ, ওই দেখা যায় ভেটকি মাছ, ওই দেখ, ওই দেখ, ওই দেখা যায় ভেটকি মাছ, ওই দেখা যায় ভেটকি মাছ, ভেটকি ভেটকি।
জাল ফাটিয়ে দিচ্ছে।
আরে বালতিতে একটু ফ্রেশ জল নে রে, এই নুনা জল দিয়ে রাখ, ঘরে নিয়ে গিয়ে ওকে আর পিউরিফাই করতে হবে।
ওই দেখ, ওই দেখ দাদা।
জয় বাবা লোকনাথ, ভেটকি মাছের কি জয়।
খেলাইবো, চুপ কর।
আচ্ছা সরি, এটা কি পার্সে মাছ অত বড় বড়? এই বালতি লাইসা পার্সে মাছের সাইজ দেখ, এই তো সে পুরো সে আর একটা কি মাছ, ভাঙড় মাছের মতো দেখতে হয়েছে, এত বড় বড়। জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে। বাহ খুব সুন্দর, এই না হলে খুব সুন্দর। এই তো জলের তুলার সঙ্গে সঙ্গে ফুটে যায়।
তুই ব্যাগটা কোমরে।
আমি ব্যাগটা কোমরে গুঁজে নিয়ে।
ওই ওই দেখ, ওই তো দেখা, কাকে দেখাবি? ওকে ওদা দা ওই দাদা
আরে ওগুলো এরকম।
ওই ছেঁকে জালটা হয়েছে হয়েছি।
এই তো গুলে মাছ পড়ছে, বাস রেয়ারেস্ট মাছ, দামি মাছ পড়ছে।
বাতে পড়ে, বাতে পড়ে।
বাতে বাতে পড়ে দেবো, বাতে পুবো না, বাতে পুড়লে হবে না।
বালতি পুরো মাছ নেই, কাদা হয়ে যায় সব মানুষরা।
কাদা বেটি আমি ধুয়ে দেবো। তা এই তো দে আবার দে
না
কি তুই
এরকম ছোট জাল, তাতে ভাইপো ফিরতে পারবে, আমিও ফিরতে পারবো। আমাকে ঘরে তো শোল মাছ ধরার জাল।
ছেঁকে জাল হয়নি।
এই ওই
ব্যাগটা।
হ্যাঁ, এই বর্ষাকালে গুলে মাছ। ও বাবা, ওইটা দেখ।
ঝরে ঝরে পড়ছে। পার্সে মাছের সাইজগুলো এত বড় বড় কি করে হলো আমি বুঝলাম না। পার্সে মাছ, ও মাই গড, এই যে পার্সে, এই যে পার্সে, ব্যাগটা দাও। বিশাল বড় বড় পার্সে মাছ।
না ছিল এখানে, ও আসেনি তো, লোক খেয়ে গেছে।
জাল ফিকে এলো এখানে লোক, কিন্তু পার্সে মাছের সাইজগুলো দেখো, মানে আমি আমার আঠারো বছর বয়সে এই সবে দেখলি এত বড় বড় পার্সে,
ও এর থেকে আরো বড় হয়।
এর থেকে আরো বড় হয়। তেলাপিয়া মাছ পড়ছে সর, এদিকে দেখো। পড়েই পারবে বলছে না, হয় এবারে পড়বে নয় জল ওই এ ভেটকি বা ফাটাবে না, তুই আর কইবে আমি হাতে যাবো। এই ভিডিওটা কর, ছবি তুলে দিচ্ছি তুল।
আমি ট্যাংরা মাছ ধরছি।
তো আর করো।
এই চোঁচা মেরে কে বেরিয়ে গেল? আরে বাগদা পড়ছে রে অনেকক্ষণ পরে, ঝরে ঝরে পড়ছে। তো এই যে এই হচ্ছে মাছ ধরা সব কমপ্লিট। এখন হচ্ছে যাচ্ছি বাড়ির দিকে, ওর বাড়িতে যাবো, ওখানে স্কুটি আছে, ওখান থেকে নিয়ে সোজা নিজের বাড়িতে যাবো। আর ওই যে বালতিতে মাছ, আমার ক্যামেরাম্যান হচ্ছে বালতি বইছে। মাছ ধরেছি, সঙ্গমিত্রা উপহার হিসেবে আমাদের মাছও দিয়েছে ব্যাগে করে খাওয়ার মাছ, প্লাস ওখানে রয়েছে অ্যাকোরিয়ামে যাওয়ানোর মাছ। আর এই যে মাছ ধরে ধরে কালো পড়ে গেছে, fully tan, fully tanned tanned girl.
তিন দিন ধরে নুনে জল পড়ছি, আর আসছি না।
আর হচ্ছে বাকি যারা মানে সঙ্গীতা মা, তারপরে কাকিমা, সবাই হচ্ছে এখন কাদাগুলো ধোয়াধুয়ি করছে, জাল টাল ধুয়ে এখন সব বাড়িতে যাবে, আর পুকুরে পালাগুলো ফেলছে। চলো এখন আমি আমরা আবার তোর বাড়ির সেখানে যাই, গিয়ে স্কুটিটা নিয়ে ঘরে যাই, গিয়ে আবার ওগুলোকে অ্যাকোরিয়ামে ছাড়তে হবে। থাকবে ভেটকি মাছগুলো থেকে যাবে, বাকিগুলোর কোনো গ্যারেন্টি নেই।
বাকিগুলো মিষ্টি জলে রাখবি,
বাকিগুলো মিষ্টি জলে রাখবো না নুনো জলে?
মিষ্টি জলে, ভাসা মাছগুলো মিষ্টি জলে।
আচ্ছা ঠিক আছে।
আশা করি।
মিত্রা ভিডিও করবো যা বলেছি, বাড়িতে ঢুকে গেছে, ওর বাড়িতে চলে এসেছি। এই যে বালতি এখানে রাখা হয়ে গেছে, আমার ড্রাইভারও রেডি। মাছ হ্যাঁ না জল টল খাবো না, চলো এখন বাড়ি বসে যাই গাড়িতে, আর সোজা বাড়িতে গিয়ে দেখা হবে। চলো এখন তো বাড়িতে যাই। টাটা।
ইয়াস, ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর এই যে মাছের অবস্থা দেখো, মাছগুলো মোটামুটি এখন তো ঠিক আছে, জল চেঞ্জ করবো। আর এতে তো পার্সে মাছ রয়েছে, দেখিয়েছিলাম, তারা খাওয়ার জন্য দিয়েছে। এই যে তো এখন আপাতত নিজে ফ্রেশ হবো, আর মাছগুলোকে তাড়াতাড়ি হচ্ছে মানে অ্যাকোয়ারিয়ামে ঢোকানোর ব্যবস্থা করবো। আবার হচ্ছে বাড়িতে কারেন্ট নেই, এই দেখো ইন্ডিকেটার জ্বলছে না, কারেন্ট আবার চলে গেছে। তো আপাতত সব কিছু কাজ করি, করার পরে দেখাচ্ছি। এখন আপাতত কিছু দেখাতে মানে পারছি না, তার কারণ হলো এটাই যে মাছগুলো নাহলে মারা যাবে সব। তো এখন আপাতত নিজেও ফ্রেশ হই, মাছগুলোকেও ঠিকঠাক করি। একটা পার্সে মাছ, এই একটা, ওই একটা, আর দুটো কুনকুনি মাছ, আর ভেটকি মাছ। হ্যাঁ ভেটকি মাছ, এইদিকে একটা ভেটকি, আর হ্যাঁ একদম ওই ধারে একটা ভেটকি আছে। এই দুটো অস্কার হচ্ছে নতুন যে মাছগুলো এনেছি তাকে খুব ফাইট, তাদের সাথে ফাইটিং করছে, ফাইটিং, যার কারণে প্ল্যানিং হয়েছে এই টাইগার অস্কার, দেখো কালার ফেড হয়ে গেছে। আর এই যে টাইগার অস্কার আর এই কপার অস্কার, এই দুটোকে পুকুরে ছেড়ে দেওয়া হবে। যে হচ্ছে মাছগুলো এনেছিলাম, মা একদম স্যাটা স্যাট ধুয়ে নিয়েছে, একদম ফ্রেশ পার্সে মাছ। পার্সে মাছের দেখি আতা নাকি, এই দেখো একদম পুরো ঝরে ঝরে পড়ছে।
হুম, ঝরে ঝরে পড়ছে।
হুম, চলো এখন আমাদের পুকুরে অস্কার দুটো ছেড়ে দিই। এই ঠিক, এই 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 ওই দেখো এখন বসে আছে, এই দেখো দুটো চলে গেছে। এই যে ঠিক করে, এই তো আমাদের এটা হচ্ছে পুকুর, আর এটা এই পুকুরের সাইডে একটা গাছ রয়েছে, এটা হচ্ছে রঙ্গন ফুলের গাছ। এই দেখো আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কারোর মুখ? ওই দেখো, ওইটা হচ্ছে আমাদের অ্যালিগেটার। বাবা জীবন আমাদের এখন পুকুরেই থাকে। এই দেখো, এই দেখো, কি বুঝলে তো। এখন হচ্ছে ঘড়িতে বাজছে আটটা। আসলে আমি আর আমি আমার আজকে জানো রবিবার করে কাকদ্বীপে ইংলিশ টিউশন থাকে, তো টিউশনে তো গিয়েছিলাম, আর টিউশন থেকে এসেছি প্রায় পাঁচ মিনিট আগে। বেশি কিছু ভিডিও করিনি, কারণ এমনিই এই ভিডিওটা মিনিমাম সাত থেকে আট মিনিট হতে পারে বা তার থেকে বেশিও হবে, তো তাই তেমন আর এক্সট্রা কিছু দেখায়নি। আর বাড়িতে হচ্ছে আমার ওই পেশা, মানে আমার যে তিন নম্বর পেশা, পাঁচটা পেশার মধ্যে তিন নম্বর পেশার ছেলে, ছেলের হচ্ছে মানে দাদা হয়, দাদা বৌদি আর তাদের একটা ভাইপো ছোট্ট, তারা এসছে। তো বাড়িতেই মাংস মাংস রান্না হচ্ছে। আর অ্যাকোরিয়ামের কী অবস্থা এখন আমি তোমাদের গিয়ে দেখাবো। আপাতত অ্যাকোরিয়ামে তো জলটা তো নোংরা রয়েছে, কারণ প্রায় আমি সেই পরীক্ষার আগে যা অ্যাকোরিয়ামের জল ক্লিন করেছিলাম বা পরিষ্কার করেছিলাম, তারপরে আর করা হয়নি, করবো করবো বলে করাও হয়নি। তো এখন আপাতত আমি ফ্রেশ হয়ে গেছি টিউশন থেকে এসে, নিচে গিয়ে তোমাদের জাস্ট অ্যাকোরিয়ামটা দেখাবো। যে যে মাছগুলো ছেড়েছিলাম সেগুলোই সব রয়েছে। এই তো দুটো পার্সে মাছও আছে, ভেটকি মাছ একটা এখানে, আর একটা ওই একদম সেই পেছনে ঢুকে আছে। এই তো একটা ভাজাতরই আছে, ওই একটা ভাজাতরই, এই যে কুনকুনি মাছ এগুলোকে বলে, কাঠকইও অনেকে বলে, এই দুটোই আছে। আর আরোয়ানা তো যেমন থাকে তেমনই আছে। আপাতত সবগুলো এখনও ঠিকঠাক আছে, কেউ কাউকে মারামারি টারি করেনি,
কি আছে?
ঠিকঠাকই আছে। এদিকে হচ্ছে রান্নাঘরে মাংস রান্না চলছে, এই
চেকিং চেকিং দেখাবি তো।
চেকিং।
ঠিকই আছে। আবার
কচি কচি একটু ঝাল দাওনি?
হ্যাঁ ঝাল ঝাল ঠিক আছে। এখন কষা মাংস আমাদের টেস্ট করা হচ্ছে। কোনটা আমাদের এইটা না? এই কি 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 ওই যে একটা মিষ্টি ছিল, এখন এটা খাচ্ছি। আর আজকে ভিডিওটা হচ্ছে এখানেই শেষ করছি, বেশি ভিডিওটা আর করবো না। দেখিয়ে দিলাম বাড়িতে ওই যে বলছিলাম যারা এসছে তাদের তো দেখালাম। আর ওই মাংস মাংস রান্না হচ্ছে, রাতে খাওয়া দাওয়া হবে। এখন আবার তো নিজের ঘরে একটু রেস্ট টেস্ট নেবো। আর পায়ে গোটা কাঁটা ফাটা ঢুকে একাকার হয়ে আছে। ওই যে মাছ ধরতে গিয়েছিলাম ওখানে প্রচুর কাঁটা ছিল, সব হচ্ছে বাবলা কাঁটা। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখাবে আবার নতুন কোনো ভিডিওতে। আজ তো বাই, গুড নাইট সবাইকে।